আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের আজকে কিছু কালেকশন দেখাবো আপনাদের। বন্ধুরা, প্রথমে দেখব প্লাটিনা গাড়ি, নাম্বার সহ, এটা কিন্তু ঢাকার নাম্বার, নাম্বার সহ এই গাড়িটার দাম রাখছি 60,000 টাকা। এখানে আরও দুটো প্লাটিনা আছে লাল কালার, দুইটাই সিরাজগঞ্জ নাম্বার। এই দুইটা গাড়ির দাম হচ্ছে 70,000 টাকা, শুধু 70,000 টাকা। এখানে একটা আছে পালসার নিউ মডেল, 24-এর নাম্বার, এটা এখনও বাড়ায় নাই, হয়তো এই মাসের মধ্যে বাড়া যাবে। এই গাড়িটার দাম রাখছি আমরা 1,50,000 টাকা। পাশের একটা গাড়ি আছে ডিসকভার 25 নিউ মডেল, 23-এর মডেল, এই গাড়িটার দাম 1,25,000 টাকা। তো বন্ধুরা, গাড়ির দাম কিন্তু সব ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি কোনো অপশন নাই, একদম ফিক্সড প্রাইস। এখানে একটা আছে রাইডার, এটা শোরুম কাগজ, চাইলে যে কোনো লোক নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটার মূল্য রাখছি আমরা 1,15,000 টাকা। পাশে একটা 35 গাড়ি আছে, সিরাজগঞ্জ নাম্বার, একদম fresh, original colour. Original colour গাড়ি কিন্তু 35 গাড়ি খুবই কম পাওয়া যায়। এই গাড়িটার দাম হচ্ছে 1,50,000 টাকা। পাশে একটা আছে স্ট্রাইকার, এটার দাম 85,000 টাকা, 80,000 টাকা করা যাবো, ফিস দাম 80,000 টাকা। 25 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। পাশে একটা আছে মেট্রো প্লাস, শোরুম কাগজ, আমাদের সিরাজগঞ্জ শোরুম, চাইলে যে কোনো লোক নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটা মূল্য রাখছি আমরা 55,000 টাকা, 55,000 টাকা। পাশে একটা গাড়ি আছে মেট্রো প্লাস, এই গাড়িটার দাম হচ্ছে 75,000 টাকা, 10 বছরের কাগজ, ফুল টাকার। এই গাড়িটার দাম হচ্ছে 65,000 টাকা, শোরুম কাগজ, সেলফি স্টার্ট। এখানে একটু রং উঠে গেছে। অনেক গাড়ি আছে, পালসার এই মডেল গাড়ি আছে, ডবল ডিস্কের, একদম ফ্রেশ, নাম্বার করা আছে, সিঙ্গেল ডিস্ক। এখানে একটা সুজুকি আছে এসএফ, এই গাড়ির দাম হচ্ছে 1,55,000 টাকা। এটা কিন্তু এসএফ গাড়ি।
এখানে একটা আছে RTR black colour, showroom কাগজ, 1,15,000 টাকা। পাশে হাং গাড়িটা আছে, নাম্বার সহ 10 বছরের নাম্বার, শুধু 65,000 টাকা। এখানে একটা জিক্সার আছে ডাবল ডিস্ক, এই গাড়িটা 1,60,000 টাকা, নাম্বার সহ ডাবল ডিস্ক। এখানে একটা আছে, এই গাড়িটার দাম হচ্ছে 1,75,000 টাকা, নাম্বার সহ। এখানে একটা ফেজার আছে 1,75,000। এখানে একটা আছে FI ABS Gixxer, এটার দাম হচ্ছে 2,30,000 টাকা। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।